Hello viewers, welcome back to our channel Sarkari job update. Sarkari job update YouTube channel তোমাদের প্রত্যেকে স্বাগত। তো অনস্ক্রিনে তোমরা একটা নোটিফিকেশন দেখতে পাচ্ছ, Government of India, Ministry of Railways, রেলওয়ের বোর্ডের পক্ষ থেকে, নিউ দিল্লি, ডেট 2/1/2024, ঠিক আছে? তো এখানে কোন রিক্রুটমেন্ট সংক্রান্ত লেটেস্ট নোটিফিকেশন উঠে আসছে, সেটা তোমাদের ভিডিওতে বলার চেষ্টা করছি। সেটা হচ্ছে procedure for recruitment of sub inspector and constable in RPF RPSF, অর্থাৎ আরপিএফ এ কনস্টেবল এবং সাব ইন্সপেক্টর পদে লেটেস্ট প্রসিডিউর, রিক্রুটমেন্টের প্রসিডিউর সমস্ত কিছু এখানে বিবরণ তুলে ধরা হয়েছে। তো ভিডিওটি তোমরা অবশ্যই শেষ পর্যন্ত দেখে, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবে, ঠিক আছে? তো এখানে সাবজেক্ট তোমরা প্রত্যেকে দেখতে পাচ্ছ, প্রসিডিউর কী বলেছে, for recruitment of sub inspector and constable in RPF RPSF। 1 number point রয়েছে ডিটারমিনেশন অফ ভ্যাকান্সিস। দেখো এখানে কি বলেছে, এখানে বলেছে number of vacancy to be filled shall be decided by the Minister of Railways from time to time, ঠিক আছে? Note, the current round of recruitment is being done for filling up vacancy 200,000 in the rank of constable and vacancies of 250 in the rank of sub inspector in RPF। অর্থাৎ কনস্টেবল পদের ক্ষেত্রে 2000 শূন্য পদ এবং সাব ইন্সপেক্টরের পদের ক্ষেত্রে এখানে 250টা শূন্য পদের যে current round of recruitment is being filling up vacancy, এই কটা শূন্যপদ পূরণ করা হবে, ঠিক আছে? এর পাশাপাশি রিক্রুটমেন্ট প্রসেস সমস্ত কিছু এখানে উল্লেখিত রয়েছে, phase 1, phase 2, phase 3। তোমরা প্রত্যেকে এখানে দেখতে পাচ্ছ। ফেজ 1 যেটা কম্পিউটার বেসড টেস্ট সিবিটি হবে, ঠিক আছে, যেটা কন্ডাক্ট করবে railway recruitment board. Phase 2 হবে ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট পিইটি এবং পিএমটি ফিজিক্যাল মেজারমেন্ট টেস্ট, যেটা কন্ডাক্টেড করবে আরপিএফ মানে রেলওয়ে প্রোটেকশন ফোর্স, এবং ডকুমেন্ট ভেরিফিকেশন যেটা কন্ডাক্ট করবে রেলওয়ে প্রোটেকশন ফোর্স মানে হচ্ছে আরপিএফ। এরপর যেটা তোমাদের যেগুলো দরকার সেগুলো তোমাদের কথা আমি এখানে বলে রাখছি, এবং এডুকেশন কোয়ালিফিকেশান এলিজিবিলিটি শর্তাবলী কী কী রয়েছে সেটাও তোমাদের এখানে ভিডিওতে বলে রাখছি। তুমি যদি সাব ইন্সপেক্টর পদের জন্য আবেদন করো, তোমাকে graduate from a recognized university এবং কনস্টেবল এই পদের জন্য 10 পাস, শুধুমাত্র মাধ্যমিক পাস হলে তুমি এখানে আবেদন করতে পারবে। গ্র্যাজুয়েশন হলে তোমার বয়স 20 থেকে 25 বছরের মধ্যে হয়ে থাকলে আবেদন করতে পারবে এবং কনস্টেবলের পদের জন্য বয়স লাগবে 18 থেকে 25 বছর। এর পাশাপাশি এসসি এসটি প্রার্থী হয়ে থাকলে তুমি এখানে 5 বছরের ছাড় পাবে এবং ওবিসি প্রার্থী হয়ে থাকলে তুমি এখানে অবশ্যই 3 বছরের ছাড় পেয়ে যাবে, ঠিক আছে? এবং ফিজিক্যাল মেজারমেন্ট অর্থাৎ হাইট কেমন হবে সেটাও কিন্তু এখানে উল্লেখিত রয়েছে। তুমি যদি ইউআর ওবিসি প্রার্থী হয়ে থাকো তাহলে 165 সেন্টিমিটার হলে চলবে মেল, এবং এসসি এসটি প্রার্থী হয়ে থাকলে 160 এবং ফিমেলদের ক্ষেত্রে 157 ইউআর ওবিসি এবং এসসি এসটি প্রার্থী হলে 152। চেস্ট এখানে সম্পূর্ণরূপে উল্লেখিত রয়েছে, ঠিক আছে? এবং পরীক্ষা কত মার্কসে তোমাদের এখানে পরীক্ষা হবে, দেখো কনস্টেবলের ক্ষেত্রে 120টি কোশ্চেন থাকবে, এটা প্রত্যেকটা কোশ্চেন কিন্তু এমসিকিউ টাইপের কোশ্চেন, সময় থাকবে 90 মিনিট। ঠিক একইভাবে সাব ইন্সপেক্টর পদের ক্ষেত্রে 120টা কোশ্চেন থাকবে, সময় থাকবে 90 মিনিট। জিকে জিএস থেকে 50 নম্বর, অ্যাথমেটিক থেকে 35 নম্বর, জেনারেল ইন্টেলিজেন্স থেকে 35 নম্বর, ঠিক আছে? এবং কী কী সিলেবাস সেটাও কিন্তু এখানে খুব সুস্পষ্টভাবে কিন্তু দেওয়া রয়েছে।
এবং তোমাদের যে qualifying criteria of PT physical efficiency টেস্টের জন্য পুরুষদের ক্ষেত্রে তোমরা দেখতে পাচ্ছ 1600 মিটার রান 5 মিনিট 45 সেকেন্ডে কমপ্লিট করতে হবে কনস্টেবলদের ক্ষেত্রে। সাব ইন্সপেক্টর পদের ক্ষেত্রে 1600 মিটার রান 6 মিনিট 30 সেকেন্ডে কমপ্লিট করতে হবে, ঠিক আছে। লং জাম্প, হাই জাম্প, মেয়েদের ক্ষেত্রে 800 মিটার রান, সমস্ত কিছু ক্রাইটেরিয়া কিন্তু এই ভিডিওতে এই নোটিফিকেশনে উল্লেখিত করা রয়েছে, ঠিক আছে। তো এই হচ্ছে নোটিফিকেশানের সমস্ত ডিটেলস কিন্তু এই নোটিফিকেশানে খুব সুন্দরভাবে বর্ণনা করা রয়েছে। তো তোমাদের কিন্তু সেই নোটিফিকেশনটা আমি জানিয়ে দিলাম। এবং এখন সবথেকে যেটা তোমাদের প্রত্যেকের মনে প্রশ্ন যে ভ্যাকান্সি রিলেটেড, যে এত কম শূন্যপদ কেন, কনস্টেবলের জন্য মাত্র 2000 এবং সাব ইন্সপেক্টরের জন্য মাত্র 250। তো দেখো এই শূন্যপদটা পরবর্তীকালেও কিন্তু বাড়তে পারে। তোমরা বিভিন্ন ক্ষেত্রে দেখেছো, বিভিন্ন এক্সাম জিডির ক্ষেত্রে কিন্তু প্রথমে একটা নোটিফিকেশন প্রকাশিত হয়, ভ্যাকান্সি হয়, সেই ভ্যাকান্সি কিন্তু পরবর্তীকালে আরও কী করা হয়, সংশোধন করে সেটাকে পরবর্তীকালে বাড়ানো হয়। তো আমার যেটা এই ক্ষেত্রে যেটা মত তোমাদের বলবো, হতে পারে এই শূন্যপদটা পরবর্তীকালে আরও বাড়তে পারে। এখানে দেখো বলাই রয়েছে number of vacancy to be filled shall be decided by the Ministry of Railways from time to time. The current round of recruitment is being done from filling up vacancy 2000 in the rank of constable R vacancy 250 in the rank of sub inspector, ঠিক আছে। চলো এই হচ্ছে তোমাদের লেটেস্ট আপডেট যেটা তোমাদের সামনে আমি তুলে ধরলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবে। এবং যদি কোনো কিছু মনে কোশ্চেন থাকে যে দাদা এই জিনিসটা কী হবে আমাদের একটু বুঝিয়ে দাও, তো অবশ্যই আমি তোমাদের প্রত্যেকের কমেন্টে কিন্তু কমেন্ট বক্সে রিপ্লাই দিব। চলো আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, জয় হিন্দ।